হবে আমি প্রায় বলি আমাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে আমাদেরকে জান্নাতি বানাতে শক্ত সিদ্ধান্ত আর আমাদের একটা দুর্বল সিদ্ধান্তই পারে আমাদেরকে হাত অবু জাহান্নাম জাহান্নামের লাকড়ি বানাতে সো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনাদের আপনি কোন পথে যাবেন ডানে না বায় ডানে গেলে জান্নাত বায়ে গেলে জাহান্নাম তো কোন দিকে যাবেন কোন দিকে ডানে যাব কারণ আমরা ডানপন্থী ডান ব্লকের লোক সব নবীরা ডানপন্থী ছিল সব নবীরা কিপন্থী ছিলেন আমরাও ডানপন্থী ডানপন্থী থেকেই যেন আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও আজকের আলোচনার বিষয় হালাল এবং হারাম আলোচনার বিষয় হালাল এবং হারাম দুই রাস্তা হালাল চলে গেছে এইদিকে হারাম গেছে এইদিকে আমরা যাব কোন দিকে ডান দিকে হালাল খুব বরকতময় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম ইনকাম মাসে কয় কোটি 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 এরকম লোক আছে না না বাংলাদেশে টাকা টাকা তার কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেওয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না নাই কিন্তু মাস ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পার ইনকাম করে প্রতিদিন মাসে অন এন অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার ছয় হাজার চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক চলে যায় ওর খাওয়া এক চলে যায় চিকিৎসা এক চলে যায় ছেলেমেয়েদের পড়াশোনা আনুষাঙ্গিক আরো পাঁচশো মাস শেষ আরও থেকে যায় পাঁচশো পাঁচশো সো বাংলা করতে পারলেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কসাইয়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভি বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা বেশি গরু দিল জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরেও কষ পায় গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকট ঢুকাই দিছে কে এই জন্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচিসম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অল্প সুমানালা পড়েন এজন্য জন্য রাব্দুল আলমিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলুম مما ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া লা তাততাবু খুতওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুম মুবীন ওহে মানুষেরা सुनो सुनो এই জামিনার ভিতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক কিনা আদুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরক এজন্য আমরা সব সময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলেই কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছেরটাও খায় তলারটাও কুড়ায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে হালাল খাবার কি ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকুরের গোষ্ঠ বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর ঘুষ যে খায় এটা খুব হালাল এরকম ডাকাইতে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই ইউর বি হালাল ইউর বি হালাল ইউর ইনকাম আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লায় বলেন ঠিক না। হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে না নাই এখানেও অনেকের আসানা নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কসবায় মাসাল্লা এগুলো নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোকাবাজি এটা কি মান গাশানা ফলাইসা মিন্না আল্লাহর হাবিব সাইয়েদান বলেন দা পারসন হু ডিসিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে না মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিবসাহাম অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভেতরে আল্লাহর হাবিবসাহ ইসলাম হাত ঢুকায় দিলেন ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাবিবসাহ ইসলাম বললেন ঘটনা কি ভিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিবসাহ ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার মান গাসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এজন্য আমরা যেন কাউকে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লায় বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার এন্টারটেইনমেন্ট আমার সব কিছু হালাল দিয়ে আমি সাজাব আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছি না ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক পরতে পারবে না পারবে পাতলা পোশাক পরতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পরতে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এ জন্য আর আবদুল আল আমিন বলেন ইয়ানা শুকুলু মিম্মা ফিল্লা উ দি হলালং তই বা বলা তত্ত্ব বিআঁ ফতোয়াতি সেই ত ইন্ন হুলঘুমাদুম বিন সোমান ওহে মানুষেরা এই জামিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা খাও কারণ সেটাতেই বরকত আর শয়তানের প্রধানকে অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আওয়াজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকট